আসসালামু আলাইকুম। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো থাকে। আজকে আপনাদের উদ্দেশ্যে কিছু হাদিসের কথা বলবো। সবার আগে বলে নিচ্ছি যে সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমি সবসময় আপনাদেরকে ভালো উপদেশ দেওয়ার চেষ্টা করি, ভালো কিছু আপনাদেরকে বলি এবং কি হাদিস থেকে বলার চেষ্টা করি। তে আসলেও আল্লাহ রসুল বললেন যে আমার উম্মতেরা দুনিয়ার পিছনে যেভাবে মেহনত করে, তারা যদি দুনিয়ার পিছে এইভাবে মেহনত না করে আল্লাহর প্রতি মেহনত করত, তাহলে আল্লাহ তাআলা খুশি হয়ে তাকে দুনিয়াও শান্তি দিয়ে ভরে দিত এবং কি আখিরাতেও শান্তি দিয়ে ভরে দিত। কথার বাস্তবতা আমি কিছু প্রমাণ আপনাদেরকে দেই। আমার পিছনে যে গাড়িটা দেখতেছেন, গাড়িটা আমি চালাই, ড্রাইভিং সিটে বসেই আমি গাড়িটা চালাই। এই গাড়িটা চালানোর জন্য আমাকে প্রতি মাসে আমাকে স্যালারি দিয়ে থাকে। আসলেও এই গাড়ি যদি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে চালাই, হয়তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত পড়তে পারবো না গাড়ি চালানোর অবস্থায়। এতে করণীয় কি? আল্লাহ তাআলা কি তবুও আমাকে বাধ্য করেছে তুমি গাড়ি চালানো বাদ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? না, আল্লাহ তাআলা এরকমটা বাধ্য করে নাই। বেশিরভাগ চেষ্টা করব আমি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার জন্য। আর যদি সেটা সম্ভব না হয়, যদি আমি অনেক লং জার্নিতে থাকি, তাহলে যে জায়গায় আমি পৌঁছে যাব সেই জায়গায় যেন সর্বপ্রথম আমি পাঁচ ওয়াক্ত নামাজ যে জায়গায় যাই সেই জায়গায় যেন কাজা আদায় করে নিই। নামাজ পড়ে নিলে নামাজ হয়ে যাবে, আল্লাহ রসুল সেটাই বলেছেন। যে আসলেও আমরা দুনিয়ার পিছনে এইভাবেই যাই, যে অবস্থানেই থাকি, সবাই দুনিয়ার পিছনে ব্যস্ত, দুনিয়ার পিছনে ব্যস্ত।
তবে দুনিয়াতে কিছু সংখ্যক মানুষ আছে যে আল্লাহর জন্য ব্যস্ত, সে মানুষগুলো চোখে পড়ে না। তাই আমি বললাম কিভাবে, আল্লাহ রসুল বলেছেন যে মন থেকে আল্লাহ নামটি ডাকার মানুষ দুনিয়াতে থাকলেই, দুনিয়াতে যদি থাকে সে সময় কিয়ামত হবে না বা দুনিয়া ধ্বংস হবে না। কেননা চতুর্পাশ থেকেই যেভাবে আলামতগুলো শুরু হয়ে যাচ্ছে, এক দেশ আরেক দেশের সঙ্গে যুদ্ধ ঘোষণা করে দিচ্ছে বা যুদ্ধ হয়ে যাচ্ছে। দেখেন দুনিয়াতে কিন্তু ফেতনার অভাব নাই, তবুও কেন কিয়ামত হচ্ছে না? হ্যাঁ, আমার দীর্ঘ বিশ্বাস আল্লাহ রসুল যা বলেছেন সেটাই বাস্তব। এখনো মন থেকে আল্লাহর নাম ডাকার লোক আছে বিধায় দুনিয়াটা আছে। তাই আসলেও আমি সবাইকে বলবো যে শুনেন, দুনিয়া এমন ভাবে আপনাকে দুনিয়ার পিছনে ছুটেন যেন এই দুনিয়ার পিছনে ছুটার কারণটা কাল কিয়ামতের দিন আমাদের জান্নাতের পিছনে ছুটার কারণ হয়ে যায়। দুনিয়ার পিছনে এমন ভাবে ছুটবো না যে মৃত্যুর পরে আমাকে জাহান্নাম পেতে হয়। আসলে ক্ষমতার বড়াই, রূপের বড়াই এবং কি শক্তি দিয়ে দুনিয়াকে জয় করা যায় না এবং কি জান্নাত আশা করা যায় না। জান্নাত পেতে হলে ভালো কাজ করতে হবে, আল্লাহ রসুলের কথা মানতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে। এবং কি আপনি শত ব্যস্ততার ভিতরেও আল্লাহর পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে আপনাকে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে। একটা গজাল কিন্তু সবাই ইনশাআল্লাহ সবাই শুনেছেন মোটামুটি, যে নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে। আসলে এটাই বাস্তব, এটাই আমাদেরকে করতে হবে যে কোনো কাজের ক্ষেত্রে। আমি কাজ করতেছি, যদি সে জায়গায় সুযোগ থাকে নামাজ পড়ে এসে কাজ করব, আর যদি সেই সুযোগ না হয় তাহলে অবশ্যই কাজ শেষে আমরা কাজা নামাজ পড়ে নিব। অনেকেই আছে বলেন যে আজকে পড়িনি কালকে পড়বো, কাল পড়িনি পরশু পড়বো, আর এখনই কি সময় শেষ হয়ে গেল আল্লাহর ইবাদত করার? না, সেটা একদম ভুল। 1 বছরের ছেলেও মারা যায় এবং কি 110 বছরের মানুষও মারা যায়। শুধু তফাৎ আমরা বলতে পারি না কে কখন মরবে। দুনিয়াতে আল্লাহ রসুল মরার পরে এবং কি আমাদের শেষ জামানায় কেউই বলতে পারে নাই কে কবে মরবে। অনেকেই আছে যে ছোট থেকে বড় মারা যায়, বড় থেকে ছোট মারা যায়, এটাই বাস্তব। আর এরকমটাই চলতেছে দুনিয়াতে। তাই আমরা সবসময় আল্লাহর পিছনে সময় দিব।
আল্লাহর ইবাদত করব এবং কি সকল খারাপ কাজ থেকে বিরত থাকবো ইনশাআল্লাহ।